ওই মেয়েটা যদি বাড়ি থাকে আবার হচ্ছে খারাপ কথাবার্তা
ও দেখেন
ভাই একটু পিছাই, একটু পিছাই, একটু পিছাই, একটু পিছাই এসো, এক লাইনে দাঁড়া।
বলে, খাতিমাতি ঠিক মতো দেয় না,
হোক তাহলে ওই বড়টা নাও, মানে মোবাইল দিয়ে নাও।
এই হচ্ছে বিষয়। আর ওখানে আমি আর এই মেয়েটার সাথে আমি যদি খাতিমাতি দিতে যাই, হয়তো কিছু কিনে দিই, তা আমার এই বউ ধরেন ঝগড়াঝাটি করে, আর ওখানে গেলি পারে কয় যে এর সাথ খারাপ ওর সাথ খারাপ, এই ধরেন আসাল পাসাল এইসবগুলো মানুষের কাছে বলে। হ্যাঁ, এটা কার?
শুনলাম নাকি যে আপনি বলে সারা দিয়েছিলেন এই
হ্যাঁ, এই মেয়ে ছাড়া দিছে। আমি ছাড়া দেওয়ার পরে হচ্ছে বাসগ্রাম আইসি আছে, এ হচ্ছে আমার ডেকে নিয়ে জোর করে আমার হচ্ছে আমার বাড়িতে তুলে দিয়ে যায়।
তারপর
সে কাগজ আছে ছাড়াই দেন।
হ্যাঁ, ছাড়ানোর কাগজ আছে।
পুলিশ জোর করার কি? আপনার বউ আপনি নেবেন কি না নেবেন, পুলিশ কি জোর করে দিতে পারে?
আমার এখানকার দুটো লোক লাগে পুলিশ সাথে করে আমার হচ্ছে বাড়িতে তুলে দিয়ে যায়।
আপনি মেনে নিলেন কেন?
মেনে আমি নিই না, এখনো তার হাতে আমি ভাত খাই না, কোনো পানি এক গ্লাস এক পানিও খাই না, আমি খাতেও দিই, আমি হচ্ছে বাজার সদাই করে দিই না।
কয় বছর আগে
পুলিশ কি জোর করে আপনার ঘরে?
হ্যাঁ, আমার জোর করে
হ্যাঁ
কোন পুলিশ?
দিয়ে গেছে।
বুঝেন কিন্তু, কোন পুলিশ?
হ্যাঁ, বুঝে। আকরাম, বাসগ্রাম আইসি।
আইসি।
জি, আমি ফরিদ সাহেব আছে, ওর কাছে আছে ডিভোর্স কাগজ দিছে।
আইসি জোর করে ঘরে তুলে দেওয়ার কে?
আমার গাড়ি অটো গাড়ি ধরেছিল, আমার বললো যে হচ্ছে গা তুমি হয় সাফসুপ করে দাও নাই বাড়ি নিয়ে এসো। তা আমি কোর্টে যেয়ে সারা দিয়ে এসে আমি তার কাগজ ডিভোর্স কাগজ দিছি, আমার গাড়িটা সারিয়ে দিয়েছে।
কতদিন লাগে এটা?
এইটা হচ্ছে মাস এক মাস 10-5
সে
আপনি কি ওই কাগজ দেখাইতে পারবেন আমাদের?
দিন। হ্যাঁ, এখনো দেখাতে পারবো আমি।
আপনার জোর করে তাহলে পুলিশ আপনার বউ ঘরে উঠে দিয়েছে ছাড়াইনের পরেও।
হ্যাঁ, আমার জোর করে দিয়ে গেছে, সারানে পরে দিয়ে গেছে, আমার ভয়টাই দেখা দিয়ে গেছে যে
আকরাম পুলিশ
নাম কি আকরাম?
আকরাম যে এই বোর
আচ্ছা হইলো। আচ্ছা আচ্ছা
বাড়িতে যান,
গায়ে মায় হাত দিলে পারে সমস্যা নেই।
আচ্ছা, সংক্ষেপ করি। পুলিশ বাড়িতে দেওয়ার পরে আপনি আপনার বউকে ধরে মারধর করছেন।
জি না না, আমার বোধ মারধর করে নাই।
আজকে মারাধরা করছেন আপনি সকালে,
না, আজকে খারাপ একটা কথা বলেছে, একটা চর মারেছে।
এক সরে চোখের কোনাতে কালশিরে পড়ে গেল।
না না
চোখের কোনায় কিন্তু তারা মারার স্পট কিন্তু আমরা দেখছি কিন্তু।
না, আমি একটা চর মারেছি, মুখে মারেছি।
এক সরে কোনোদিন মানুষের এইখান থেকে কালশিরে পড়ে যায়, কালো কুচকুচে হয়ে গেছে
আপনি ঘরে তালায় থুয়ে আছেন
হ্যাঁ, ঘরে তালা দিতে আছে, কারণ আমার ঘরের জিনিসপাতি আছে, দেখা
রক্ত জমে।
আচ্ছা, এই অত কথা শোনার দরকার নাই।
যাচ্ছে হয়তো সে নিতেও পারে।
বলছি কি যে এই যে বৃষ্টি নামের একটা মহিলা, যে মহিলার সাথে আপনার কথা শোনা যাচ্ছে যে পরকীয়ার সম্পর্ক আছে, ওনার স্বামী থাকে বিদেশ, আপনার সম্পর্ক আছে কিনা?
না, এদের সাথে কোনো সম্পর্ক আমার নেই।
এই যে কয়েকদিন আগে ধরা পড়ছিলেন, এলাকার লোকজন ধরছিল, দুজনের একই ঘরে ফিজিক্যালি রিলেশন করছিলেন।
না না, আমি কখনো কেউ বলতে পারবে না যে কেউ ধরতে পারেছে, আমি ধরেছে। না না না, মিথ্যে কথা।
হ্যাঁ,
ওর লোক আছে।
তো বৃষ্টি তো নিজে স্বীকার করেছে, সে স্বীকার,
আপনার কল রেকর্ড টেকর্ড সব আছে, দুজনে যে গল্প করেন।
না না, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
মিথ্যে কথা কল রেকর্ড কি
হ্যাঁ, আপনি চ্যালেঞ্জ করছেন,
হ্যাঁ, চ্যালেঞ্জ,
মিথ্যে কথা হয়?
প্রমাণ করতে পারলে?
মিথ্যে কথা। না, এর সাথে আমার খারাপ কোনো।
তাহলে সত্যটা কোনটা? সত্যটা কোনটা?
হ্যাঁ, 70 টাকা আবার কোনটা হবে?
সত্যটা কোনটা? এই যে প্রতিবেশী সহকারে
প্রতিবেশী ওটা আমার আত্মীয়, আমি ওখানে চলাফেরাও করিনি, বুঝলেন? ওখানে আমার খালি একটা মেয়েই থাকে, আমার মেয়ের সঙ্গেই আমি কথাবার্তা বলি, তাছাড়া ওখানে আমার কারোর সঙ্গে কথাবার্তা হয় না। শাশুড়ি মাশুড়ির সাথেও আমি কথাবার্তা বলি না, বুঝলেন? এটাই।
রাতে 1টার সময়।
কিন্তু বৃষ্টি তো বলছে আপনার সাথে তার রিলেশন আছে, সে
না, মিথ্যে কথা।
বৃষ্টি নিজে বলছে,
নিজে বলেছে।
না না,
নিজে বলে যে
রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে।
এটা মিথ্যে কথা।
বৃষ্টির
না না
আপনি প্রমাণ করতে পারবেন
সাথে ফোনে কথা হলে বৃষ্টি বলল।
না না, মিথ্যে কথা, মিথ্যে কথা।
মিথ্যা? প্রমাণ করতে পারবেন? প্রমাণ করতে পারবেন?
তো বৃষ্টি কেন আপনাকে ফাঁসাবে? আপনি কি যে বৃষ্টি আপনাকে ফাঁসাবে?
বৃষ্টির সাথে আমার কোনো রিলেশন নেই, কোনো ই নেই। না না,
বৃষ্টি তো বললো।
বৃষ্টি কি মিথ্যা কথা বললো?
মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে।
যে এলাকার লোকজন ধরছিল,
আপনি প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
রেকর্ডিং আছে আমাদের কাছে।
হ্যাঁ রেকর্ডিং আপনি আমার শোনাবেন।
হ্যাঁ, তাহলে আমার প্রমাণ করে দেন, আপনি প্রমাণ করে দেন।
হ্যাঁ আপনি রেকর্ডিংটা আপনি তার আমার হাজির করেন যে তার সাথে আমার কোনো রিলেশন আছে নাকি?
হ্যাঁ, তার আপনি প্রমাণ করে দেবেন তার সাথে রিলেশন
সে
আচ্ছা
নাই আমার।
তো স্বীকার করছেই।
না না না, মিথ্যে কথা এটা।
আচ্ছা, অত কথা না, তাহলে আপনার সাথে বৃষ্টির কোনো প্রেমের সম্পর্ক নাই, পরকীয়ার কোনো সম্পর্ক নাই?
না, প্রেমের কোনো সম্পর্ক নাই। আমার আত্মীয় হয়, আমি হচ্ছে আগে কথা মাথা বলতাম এ জানে, তাও আমি কথা বলি না, বুঝলেন? আমার সে হচ্ছে আত্মীয় হয়, ওটা আমার শ্বশুর বাড়ি।
খালি এলাকার লোকজন ধরিনি, দুজনে এক ঘরে ছিলেন না?
না না কেউ আমাদের না। হ্যাঁ, আর এই দিনে দাঁড়ান, এই দিনে হচ্ছে আমার বউ আমার হচ্ছে সন্দেহ করে, আমার বউ 4 দিন করে গেছে, আমার কখনো ধরতে পারি
আচ্ছা
তা আপনার বউ সন্দেহ করে ধরে, এলাকার লোকজন ধরলো কিভাবে?
নাই। হ্যাঁ, এলাকার লোক আমার ধরি
এলাকার
আচ্ছা, গত পরশুদিন রাত্রে
নাই।
লোকজনও সন্দেহ করে
না,
কি, গত পরশুদিন রাত্রে আপনার স্ত্রী আপনার ওই বৃষ্টির বাড়িতে যায়, একবার সেখানে যাওয়াতে পরবর্তীতে আপনি কিন্তু সরে যান।
হ্যাঁ বৃষ্টির বাড়িতে গেছে। না না না, আমি ওখানে যাইনি।
তো বৃষ্টি ওই আপনার স্ত্রীকে কেন মারা ধরা করলো তাহলে?
আমি ঘরের থেকে উঠিয়ে গরু বাছুর দেখে আমি এই দিকে হাঁটি বেড়াতে আছে দোকানের এইদিকে, আমার বউ মনে করছে যে হয়তো সেখানে গেছে, সে যেয়া ওখানে যেয়া আটকা পড়েছে মারধর কাছে, আমি ঘরে শুয়ে রয়েছি।
অটোমেটিক একটা মানুষকে মানে মেয়ে ছেলেপেলে মারতে পারে,
হ্যাঁ, এই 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 মেয়েটা প্রায় হচ্ছে তার নামে বদনাম করে, অথচ কোনো জিনিসই সঠিক না।
যেহেতু আপনার নিয়ে সন্দেহ করে সেহেতু তো আপনার স্ত্রী তো আপনার তার পিছনে ছুটা দেয়, স্বাভাবিক কথা।
ছুটে এসে সেটাতে তো হচ্ছে প্রমাণ ধরবে, আমার ধরবে না। আমার পিছনে আপনি ছুটলেন, তাহলে আপনি আমার সঠিকটা জানবেন না,
হ্যাঁ প্রমাণ তো।
রাত্রি 1টা থেকে না না এখানে কথা, আচ্ছা এখানে এখানে একটু আমি বলি, রাত্রি 1টা থেকে 1:30টার দিকে ওই বাড়ির মহিলার গেট খোলা, দরজা খোলা, এবং পরবর্তীতে যখন এলাকার মানুষ ছুটে গেছে তখন সে বারান্দায় বসেছিল।
তাহলে আমি ওখানে ধরা পড়বো না। আপনি আমার শিওরটা না জেনে আমার ধরবেন না। তাই বলেন। হ্যাঁ বলেন।
তো একটা মহিলা রাত্রেবেলা 1টা 1:30টার সময় বারান্দায় কেন বসে থাকবে?
এখন একজনের বাড়ি একজন রাত 1টা তো কেউ বসতে পারে, 2টা তো কেউ বসতে পারে, ওটা তো আমার দেখার বিষয় না।
আপনার বউ ঘরে তুলে গেছে, আপনি জানেন না?
কার
আপনার জন্য বসেছিল।
আপনার বউ ওই বারান্দায় কে?
আমার বউ বাইরে গেছে, আমি হচ্ছে বাইরে হচ্ছে বাড়াইছি।
না, আপনার বউ ওই বারান্দায় কে?
আপনি বাইরে
কে
আপনার
বাড়ায় কোথায় গেছিলেন?
কোনে ওরে বারান্দায় কে, এইটাই তো আমি বলতে পারতেছি না।
বাড়ি থেকে ওর বাড়ি আপনার কাছ ছিল না রাত
আপনার পিস পিসই তো গেছে,
না না, আমার কাছে আমি আলাদা বিছানে শুয়ে থাকি, যখন সারা দিছে আমি আলাদা বিছানে, না
আপনার পিস পিসই তো গেছে।
আচ্ছা ওই এই
আমার বউ যখন সারা দিছে আমি আলাদা বিছানে শুয়ে থাকি।
সারা দেওয়ার পর আপনি বাড়ির জায়গা দিয়েছেন,
প্রশ্নোত্তর পর্ব নাও,
আমার বাড়িতে যা বললাম যে আমার জোর করে তুলে দিয়েছে।
প্রশ্নোত্তর পর্ব নাও। আচ্ছা আমি আর ওইটা বাদ দেন,
জোর করে তুলে
জি
তাহলে আপনার স্ত্রী যে আপনার যে জেসমিন,
দিয়েছে পুলিশে।
হুম হুম
একে আপনি কখনো মারাধরা করেন না?
না, আমি মারা ধরা করি না। মারা ধরা সব স্ত্রী এখন অন্যায় করলি হচ্ছে গা মারা ধরা হয়, হয় না মারি না যে তা না, কারণ হচ্ছে একসঙ্গে চলতে গেলে অনেক কিছু বাদে রাগারাগি হয়, এতে হয়তো একটু ইয়ে করতে
তাহলে আপনার
আপনার মেয়েও তো বললো রাবেয়া,
পারে। কি আমি তো সেটা বলতেছি যে চলাফেরা যখন চলাফেরা করে তখন না, আমার মেয়ে হয়তো সত্যিটা বলেছে, কারণ আমি তো বলতেছি যখন
তা আপনি বাপ, আর ও তো সৎ মা। আপনার মেয়ে তো আপনার পক্ষে কথা বলবে, বিপক্ষে কথা বললো কে? আপনার মেয়ে, হ্যাঁ
সত্যিটা
হারি,
হ্যাঁ,
বলেছে, রাইট।
শোনেন সত্যি বলা কি,
সত্যি বলেছে, ইনি মিথ্যে বলতেছে।
আপনার মেয়ে সত্যি কথা বলেছে যে আপনার ওই বৃষ্টির সাথে সম্পর্ক আছে।
যখন হারি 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 এক জায়গায় থাকলে গুঁতো লাগতেই পারে, ঠিক আছে না, মিথ্যে কথা।
আপনার মেয়ে মিথ্যা কথা বললো।
তাহলে আপনার
আপনি জোর
হ্যাঁ কি না, আপনি
আপনার
মাইনে নিয়ে মিথ্যে কথা
আমার মেয়ে
মেয়ে সত্য বলছে, আপনি
বলছে, সত্য
কখনো বলতে পারবে না
মিথ্যা বলছেন।
কথা বলেছে, আপনি বলেন নাই।
যে না আমার আব্বুর সম্পর্ক।
আচ্ছা আর একটা কথা, আপনার স্ত্রী আপনি নিজেও বললেন যে আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়েছেন,
এতজন মিলে প্রশ্ন করলো।
হ্যাঁ তালাক দিয়েছে, হ্যাঁ জোর করে দিয়েছে, হ্যাঁ
তাই তো? পুলিশ আপনাকে জোর করে আপনার স্ত্রীকে ঘরে তুলে দিয়েছে। এখন প্রশ্ন হলো, আপনার যে স্ত্রী আপনার বাড়িতে আমরা দেখলাম, ওকে আপনি কি এখন মেনে নেবেন না নেবেন না?
জি।
না, যখন এখন মেনে নেওয়া বলতে এখন যে সে প্রায়ই হচ্ছে আমার সঙ্গে দুর্ব্যবহার করে, ঠিক আছে, আমার এর সাথে দোষায় ওর সাথে দোষায়, আমার আপন বোনের সঙ্গে কথা বলা যায় না, ওর বোনের সাথে কথা বললেও খারাপ মনে করে। মানে একটা কথা বললে আমি ফোনে কথা বলতেছি, ও বলে যে কোন খানকির সঙ্গে কোন মাগির সঙ্গে কথা বলতেছে, এটা জানিয়ে না জানিয়ে এইভাবে কথা বলে, খারাপ কথা বলে, ঠিক আছে। প্রায় ওর বোনের সঙ্গে কথা বলতে বলতে 4 দিন আমি ধরা দিছি এই খারাপ কথা বলার জন্য। ওর মার সঙ্গেও আমি একদিন ধরা দিছি যে দেখ কে কিটা কথা বলে, খারাপ ভাষায় দিয়ে কথা বলে, বা ওইভাবে আমি ধরা দিছি। আপনার সঙ্গে আপনি আমার হয়তো ভাই হন, আপনি আমার ফোনে আমি গাড়ি চালাই, ভাড়া টাড়া মারি, আপনি আমার যদি আমার মিস কল দেন, ওই মিস কল দেখেই ও বলবে যে কোন খানকে কোন মাগে মিস কল দিচ্ছে। এই দেখাশোনা না না, স্বভাব
আপনার স্বভাব খারাপ, এই জন্য ও সন্দেহ করে।
ওই এলাকার, আচ্ছা
খারাপ হচ্ছে
ওই এলাকার
একটা এলাকার
না কেটা,
প্রত্যেকটি মেয়ে মানুষ বলল ওই এলাকার।
প্রত্যেকটা মেয়ে তো আপনার বিরুদ্ধে কথা বললো,
খালি প্রত্যেকটা মেয়ে মানুষের সাথে আমি খারাপ, তাই তো, তাছাড়া তো বলবে না।
হ্যাঁ, সেটা আপনি জানেন।
ওই পাড়া প্রত্যেকটা মেয়ে মানুষের সাথে আমি খারাপ, এটাই তো, তাই না?
আপনার চাষেও তো বললো, আপনার চাষও তো বললো আপনি।
আমার স্বাস্থ্য কোনো চাষি নেই না, চাষি হয় পাড়া প্রতিবেশী, এই পাড়া ঢুকলে অনেকটা আমার চাষি আছে,
ও করলে তো চাষি হই।
আপনার আপন ভাইস্তেও তো বললো যে
ওইটাতে না।
আচ্ছা, আপনি সঠিক উত্তর দেন তাহলে।
আমার চাচার চরিত্র ভালো না।
তাহলে সবাই মিথ্যা কথা বললে, আপনি সত্যি কথা বলতেছেন।
এই দাঁড়াও এক মিনিট, ও প্রশ্ন উত্তর দেয়, বিতর্ক দরকার, প্রশ্ন উত্তর নাও, বিতর্ক দরকার, প্রশ্ন উত্তর নাও।
আমার কথা সত্যি, আমি যেটা বলেছি এটা পুরাটাই সত্যি।
তাহলে আপনার স্ত্রী যেহেতু আছে, আপনি তাকে মেনে নেবেন কি নেবেন না?
এখন মেনে নেওয়া হচ্ছে সেটা পরের কথা, যে এখন সে যেভাবে চলতেছে এইভাবে তো মেনে নেওয়া যায়।